জিমেইলের পাসওয়ার্ড কতটা গুরুত্বপূর্ণ, যার জিমেইলের পাসওয়ার্ডটি হারিয়েছে সেই সবচাইতে বেশি উপলব্ধি করতে পারে। কেননা আমরা যখন কোনো অ্যাপস বা ওয়েবসাইটে লগ ইন করতে যাই তখন আমাদেরকে জিমেইল এবং জিমেইলের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। যদি আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তাহলে কিভাবে এই জিমেইলের পাসওয়ার্ডটি রিকভার করতে হয় এই ভিডিওতে দেখাবো। জিমেইলের পাসওয়ার্ড রিকভার করার জন্য জিমেইলটি ওপেন করে নেবেন। জিমেইলটি ওপেন হয়ে গেলে আপনি যেই জিমেইলের পাসওয়ার্ডটি রিকভার করতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। জিমেইলটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে স্বাভাবিকভাবেই জিমেইলের পাসওয়ার্ডটি চাইবে। আমরা যেহেতু জিমেইলের পাসওয়ার্ডটি রিকভার করব সেহেতু এখান থেকে ফরগটেন পাসওয়ার্ড এটিতে ক্লিক করব। ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি আপনার জিমেল আইডিটি ক্রিয়েট করার সময় বা খোলার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারের লাস্ট 2 ডিজিট এখানে দেখাবে। এখানে ফোন নাম্বারের ঘরে এই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। প্রথমেই এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, দেন ফোন নাম্বারের ঘরে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন, দেন সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারটিতে গুগল থেকে একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সে কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি আপনার জিমেলের জন্য ক্রিয়েট পাসওয়ার্ড এর ঘরে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, তবে পাসওয়ার্ডটি সর্বনিম্ন 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে সেভ পাসওয়ার্ড এটিতে ক্লিক করবেন। সেভ পাসওয়ার্ডে ক্লিক করার পর এরকম একটি পপ আপ শো করবে। এখানে আপনার এই জিমেলটি কোথায় কোথায় লগ ইন রয়েছে সেটি দেখাবে। এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এটিতে ক্লিক করবেন।
দেন I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার সাথে সাথে আপনার এই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখন আপনি যদি আপনার এই জিমেল পুনরায় লগ ইন করেন, তাহলে এখন যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। গাইস, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।